আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, বুধবার দিবাগত রাতে অর্থাৎ বৃহস্পতিবারে আল্লাহর তিনটি নামের আমল এই নিয়মে করলে আমলকারী ব্যক্তিকে মহান আল্লাহর কুদরতে এত ধন সম্পদ টাকা পয়সা দান করা হবে যে টাকা রাখার জায়গা পাবে না ইনশাআল্লাহ। শুধু তাই নয়, বৃষ্টির মতো টাকা আসবে, এমনকি মনের সব আশা, মনের সব চাওয়া রহিম রহমান আল্লাহ পূরণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি বুধবার রাতে অর্থাৎ বৃহস্পতিবার আমলটি করেন, মুহূর্তের মধ্যেই সুসংবাদ পাবেন। আমলটির ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। ভাই ও আমার বোনেরা, আমরা বুধবার দিবাগত রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে বেশি বেশি আমল করব ইনশাআল্লাহ। এ রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত আটান্ন। ভাই ও আমার বোনেরা, আপনাদের যাদের বেশি ধন সম্পদ টাকা পয়সার প্রয়োজন, সেই ভাই ও বোনেরা আজকের আমলটি রবিবার দিবাগত রাত অর্থাৎ সোমবার এবং বুধবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার রাতে আমলটি করলে দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আজকের ইসমে আজমের আমলটি করলে এমন কিছু উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা আসবে, আমলকারী ধারণাই করতে পারবে না। আল্লাহর গুণবাচক সিফাতি নামের আমল করলে ধনী হওয়ার পাশাপাশি জীবনের সব গুনাহ মাফ হবে।
ভাই ও আমার বোনেরা, আল্লাহর নামের জিকিরের পাশাপাশি বৃহস্পতিবার ও সোমবারে রোজা রাখবেন। এই দিনের রোজার সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। এখন আমলের মূল আলোচনায় আসি। আজকের আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমরা সবাই জানি মহান আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে এবং নিরানব্বইটি গুণবাচক নামের আলাদা আলাদা আমলও রয়েছে। ভাই ও আমার বোনেরা, এখন আমি আজকের আমলের আল্লাহর গুণবাচক তিনটি নাম ও এই তিনটি সিফাতি নাম কিভাবে amol করবেন সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমলের উদ্দেশ্যে ভিডিওটা না টেনে দেখবেন এবং আমলটি যখন করবেন আদবের সহিত করবেন এবং amol করার সময় তাড়াহুড়া করবেন না, উদাস মনে আমলটি করবেন না, কেননা উদাস মনের দোয়া ও amol মহান আল্লাহ কবুল করেন না। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলের তিনটি গুণবাচক নাম হচ্ছে, প্রথম নামটি ইয়া বাসিত, অর্থ রিজিক প্রশস্তকারী। দ্বিতীয় নামটি হচ্ছে ইয়া মুজিব, অর্থ দোয়া কবুলকারী। এবং তৃতীয় ও সর্বশেষ নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু, অর্থ রিজিক বা অন্নদাতা। আপনাদের এই তিনটি গুণবাচক নাম সঠিক নিয়মে amol করতে হবে। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। বুধবার এশার নামাজের পর আপনারা নীরবে দু রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ শেষ করে তারপর আপনারা দুই হাত তুলে কোরআনের এই দোয়াটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, অর্থ হে আমার প্রভু, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন আর পরকালেও কল্যাণ দান করুন, আর আমাদেরকে জাহান্নামের আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত নং দুইশত এক। কোরআনের এই আয়াতের দোয়াটি আপনারা একবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা আল্লাহর গুণবাচক তিনটি নাম কিভাবে amol করবেন আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি।
আপনারা প্রথমে আল্লাহর গুণবাচক নাম ইয়া বাসিত, এই নামটি এভাবে ইয়া বাসিত, ইয়া বাসিত, ইয়া বাসিত এভাবে তেত্রিশ বার জিকির করবেন। তারপর আজকের আমলের দ্বিতীয় নামটি ইয়া মুজিব, এই নামটি এভাবে ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব তেত্রিশ বার জিকির করবেন। তারপর মহান আল্লাহর এই নামটি ইয়া রাজ্জাক, এভাবে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক তেত্রিশ বার জিকির করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা সালাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি আপনারা তিনবার তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার বোনেরা, এভাবে আমলটি প্রতি বুধবার দিবাগত রাতে ঘুমানোর আগে আমলটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো চোখের পলকে ধনী হবেন। মহান আল্লাহ সবার দোয়া ও amol কবুল করুন এবং রাতারাতি চোখের পলকে ধনী করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।